শুভ ষষ্ঠী। আজ আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। আমাদের Bethuadahari সমস্ত ঠাকুর, সমস্ত না মোটামুটি যেখানে আমরা যাব সেই সমস্ত ঠাকুর, তারপর প্যান্ডেল সমস্তটা তোমাদের সাথে একটু একটু শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। এই যে আমরা এখন বাইকে করে যাচ্ছি, এর যে রিশু।
কুড়ি সত্তর সত্তর টাকা হবে আমাদের ফেলবি পরে। যা একবার দশ কুড়ি টাকা দিলাম তো পাঁচজন বাড়ি গেলাম, কোনো গাড়ি
শুরু করতে চলেছি আজকের এই সঙ্গীত অনুষ্ঠান।
চলে যাবো।
রাকেশ দে, রাকেশ দে অনুরোধ করবো, তুমি যদি পুজো মণ্ডপের কাছে অথবা মঞ্চের কাছাকাছি থেকে থাকো, দয়া করে একটু যোগাযোগ করবে। রাকেশ দে। বিশেষভাবে ধন্যবাদ জানাই গুরুকুল ড্যান্স একাডেমির কর্ণধার শ্রী সৌমেন চক্রবর্তী ঠাকুর মহাশয়কে। অনুরোধ করবো আর দেরি নয়, অপেক্ষার বাঁধ ভাঙছে, শুরু হয়ে যাক।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare. সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম।
সঙ্গীতানুষ্ঠান মঞ্চে ডেকে নেব মৈনাক ঘোষ, তবলা সঙ্গতে সৌভিক ঘোষ। সাহাপাড়া সর্বজনীন দুর্গোৎসব পঞ্চান্নতম বর্ষে পদার্পণ। এবছর আমরা একটি নদিয়া জেলায় এই সর্বপ্রথম কোনো ক্লাব তাদের দুর্গাপুজো নিয়ে থিম সং তৈরি করেছে। থিম সং এর কৃতিত্ব যদি সর্বপ্রথম কোনো ক্লাব করে থাকে, সেই কৃতিত্ব আশা করি সাহাপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি পাবে। আমার জানা নেই যে অন্য কোনো ক্লাব বা দুর্গাপুজো কমিটি এইরকম একটি পুজোকে নিয়ে থিম সং তৈরি করেছে। আপনারা হয়তো শুনেছেন সেই গানটি, গায়ক ভাস্কর বসু। আমরা যে মঞ্চে সঙ্গীতানুষ্ঠান করছি, এই মঞ্চে আমাদের সহযোগিতা করেছেন সাবিত্রী পেন্ট মার্ট। প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেলে সম্পূর্ণ রঙিন রঙিন বলবো।
হ্যাঁ রে তো।